এইরকম একটা ভর্তা যদি আপনি কাউরে বানায় খাওয়ান, সে যদি নিজের বাপ দাদার নামও ভুলা যায়, স্মৃতিশক্তি হারায়া, তাও আপনার নাম ভুলবো না, ভর্তাটা এত মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে এমন সুন্দর আর সহজ একটি ভর্তা রেসিপি দেখাবো, যে ভর্তাটা খেলে মানে মুখে এর স্বাদ লেগে থাকবে। আর যারা জীবনেও মানে করলা খায় নাই, তারাও কিন্তু এই ভর্তা খেলে বুঝতেই পারবে না যে এটা করলার ভর্তা। আর বিশ্বাস করেন, এই ভর্তাটার টেস্ট যে এত বেশি, এটা বলার বাহিরে। মনে করেন আপনি অন্য কোনো কিছুরই দরকার নেই, একদম তিন প্লেট ভাত খেয়ে ফেলবেন শুধু এই ভর্তা দিয়ে। আমি তো শুধু এই ভর্তা দিয়ে ভাত খেয়েছি, আমার আর কোনো কিছুর প্রয়োজন হয়নি। আপনারাও চাইলে বাসায় কিন্তু এভাবে ভর্তাটা তৈরি করে খেতে পারেন, অসম্ভব মজার একটি ভর্তা। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি ভর্তা তৈরি করার জন্য ইলিশ মাছের লেজ ভেজে নিয়েছি, আর এটা একটু বড় সাইজের লেজ নিয়েছি আমি। আর এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু আর একটা করলা। করলা আর আলুটাকে আমি সেদ্ধ করে তারপরে ভালো করে তেলে ভেজে নিয়েছি, আর মাছটাকেও ভালো করে তেলে ভেজে নিয়েছি। এখন মাছটা ভালোভাবে কাটা বেছে নেওয়ার পালা। যেহেতু এটা ইলিশ মাছ, এটার কিন্তু প্রচুর কাটা। যাদের আমার মতো অনেক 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 বেশি ধৈর্য আছে আর অনেক বেশি সময় আছে হাতে, তারাই কিন্তু ইলিশ মাছ দিয়ে ভর্তাটা করতে যাবেন। আর যাদের সময় কম, ধৈর্যও কম, তারা কিন্তু অন্য যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আর বিশ্বাস করেন, ইলিশ মাছ দিয়ে এই ভর্তাটা কিন্তু বেশি টেস্টি হয়। আর যেহেতু ইলিশ মাছের টেস্টই একটু আলাদা, তাই ইলিশ মাছ দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এর টেস্ট ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। আমার কিন্তু মাছের কাটা বাছা শেষ। এখন এখানে আমি একদম শুকনো মরিচকে সুন্দর করে ভেজে নিয়েছি তেলে। তো শুকনো মরিচগুলোকে এখন আমি লবণ দিয়ে একটু হাতের সাহায্যে ভালো করে চটকে নেব। আর মরিচ যত ভালো করে মাখানো হবে, ভর্তাও কিন্তু তত বেশি ভালো লাগবে। তো এইখানে আমি একটু মানে পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছিলাম, কাঁচা ভাব চলে গেছে ওরকম। আর একটা নিয়েছি হলো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা আর পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে তারপরে এটাকে মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো খাঁটি সরিষার তেল। এটা কিন্তু একদম ঘানিতে ভাঙানো সরিষার তেল। তো তেলটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে আমি করলা আর আলুগুলো হাতের সাহায্যে ভালো করে চটকে একদম ভালোভাবে মিশিয়ে নেব। আর প্রথমে কিন্তু আলু আর করলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপরে মাছ মেশাতে হবে। আর মাছ কিন্তু আগে মেশানো যাবে না। আর আপনারা চাইলে এখানে কিন্তু ধনে পাতা দিয়েও তারপরে ভর্তাটা করতে পারেন। আমার বাসায় ধনে পাতাটা ছিল না, এই জন্য আমি দিইনি। ধনে পাতা দিলে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যাবে, তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমার বাসায় ছিল না, এই জন্য আমি দিতে পারিনি, সরি। তো আমার এই রেসিপিটা কেমন লেগেছে, ভর্তা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।